আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, বেসিক্যালি মেয়ে বাচ্চাদের জন্য, তবে চাইলে এটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবাই চালাতে পারবে।
আর একটা, এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ারটা, বডির সাথে ঝালাই করা, এটা কিন্তু বডির সাথে ক্যারিয়ারের ফ্রেমের পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা,
ফুল সাইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না।
আচ্ছা,
এবং সাপোর্ট চাকাটা লাইটিং সাপোর্ট হবে, বেয়ারিং সিস্টেম।
সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নাম্বার, তিনতলা, তিনতলা উঠে এসকেলেটার দিয়ে হাতের উঠে হাতের ডাইন পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের পদক্ষেপ Mariam এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, বেসিক্যালি মেয়ে বাচ্চাদের জন্য, তবে চাইলে এটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবাই চালাতে পারবে। খুব সুন্দর একটা গ্রাফিক্স, সুন্দর কোয়ালিটি, ফিনিক্সের একটা সাইকেল, এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা। কালার থাকবে, একাধিক কালার আছে আমাদের কাছে। সো আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের কাছে কয়টা কালার থাকতেছে, দামটা কত থাকবে এবং কিভাবে আপনি ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন সবগুলো কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে থাকতেছে মিজান ভাই। ভাই, আজকে কোন সাইকেল দেখাবেন?
এটা মেয়ে বাচ্চাদের সাইকেল, মিনিমাম যে বাচ্চার বয়স চার বছর, চার বছরের বাচ্চা থেকে শুরু করে আট নয় বছর বাচ্চা যত বছর চালাইতে চায় উপরের দিকে পারবে।
জি, ওকে,
এটা স্পেশালি মেয়ে বাচ্চাদের জন্য, কিন্তু যদি ছেলে বাচ্চারাও চালাইতে চায় পারবে। কারো বাসায় মেয়েও আছে ছেলেও আছে, তো ছেলের জন্য নিলে মেয়েও চালাইতে পারবে, মেয়ের জন্য নিলে ছেলেও চালাইতে পারবে।
চালাইতে পারবে। জি, ছেলেও চালাইতে পারবে, এক্স্যাক্টলি। খুব সুন্দর কিন্তু গ্রাফিক্সটা চমৎকার।
আর পিছনে আরেকটা, এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ারটা, বডির সাথে ঝালাই করা, এটা কিন্তু বডির সাথে ক্যারিয়ারের ফ্রেমের পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি।
আর এগুলো একটু হাই কোয়ালিটির সাইকেল, এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো হবে না, original screen print, original Phoenix, full sign cover দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না।
আচ্ছা,
এবং সাপোর্ট চাকাটা লাইটিং সাপোর্ট হবে, বেয়ারিং সিস্টেম, যখন এটা ঘুরবে লাইট জ্বলবে।
ওকে,
আর এই সাপোর্ট চাকাটা কিন্তু অনেক হেভি, হাই কোয়ালিটি, এটা কিন্তু একশো কেজি ওয়েট দিলেও ভাঙবে না, খুবই ভালো কোয়ালিটির।
খুবই শক্তিশালী।
এবং এই ফ্রেমের গ্যারান্টিও আপনারা পাঁচ বছর পেয়ে যাবেন, এক বছরের ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলা যখন চাকাটা ঘুরবে একবারে স্মুথলি ঘুরবে। হ্যাঁ, আর এগুলো রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মোটা স্প্রোক, এগুলা নষ্ট হবে না সহজে।
আচ্ছা,
টায়ারটাও খুবই উন্নত কোয়ালিটি লাগানো, এবং সিটটা, এই সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, দেখেন বসলে স্প্রিং করবে, হ্যাঁ ব্যথা পাবে না, ভাঙবে না।
বাচ্চা ব্যথা পাবে না।
আর সিটটা এখান থেকে হাই লো করা যায়, বাচ্চা যদি ছোট থাকে, যে সাড়ে তিন চার বছর বাচ্চা, তাহলে সিটটা লো করে নিবে।
চাবি।
আর যদি বাচ্চা বড় হয় সিটটা হাই করে নেওয়া যাবে, যতটুকু লাগে অতটুকু উঁচা করে নিতে পারবে, সিটটা হাই লো করে চালানো যায়।
আচ্ছা,
আর এই সাইকেলে তিনটা কালার হয়, কালার গুলো একটু দেখাই দেন, বাকি কালার গুলো আপনারা দেখেন, যে এই কালারটা আপনাদের চয়েস ওই কালারটা নিতে পারবেন। পার্পল কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো পিঙ্ক কালার। যে কালারটা আপনারা নিতে চান ওই কালারটা নিতে পারেন।
এই কালারটাই নেওয়া যাবে। সো এক কথা অসাধারণ হবে এই কালার গুলা, নিশ্চিন্ত মনে আপনি নিতে পারবেন।
এছাড়া যদি আপনার বাচ্চা আর একটু বড় থাকে, যে আমার বাচ্চার বয়স সাত আট বছর, এগুলো কিন্তু বড় সাইজটাও আছে।
জি, একটু
যেমন বড় সাইজটা এই যে ফিটিং করতেছে একটা কালার এখানে, বাকি ওই কালার গুলো কিন্তু হয়। হ্যাঁ, এটা হলো আপনার মনে করেন সাত আট বছরের বাচ্চা, যদি আপনার সাত আট বছরের বাচ্চা হয় তাহলে আপনি এই সাইজটা নিবেন, এটা নিয়ে বারো তেরো বছর পর্যন্ত বাচ্চা চালায়।
পার্পেল এবং পিঙ্ক। আচ্ছা, চালাইতে পারবেন। তো এই সাইকেলটার আসলে প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস মাত্র আট হাজার টাকা এটা, এই সাইজটা। আর যদি এটা ওই সাইজটা নেন সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো বারোটা, আর এটা হলো আট হাজার।
আচ্ছা, সাড়ে আট হাজার, আট হাজার টাকা।
জি।
কালার গুলো খুবই সুন্দর, আরেকবার একটু দেখাই দিই।
এছাড়া যদি আপনার ছেলে বাচ্চা হয়, যে আমার ছেলে বাচ্চাদের জন্য সাইকেল দরকার, তাহলে ছেলে বাচ্চাদের সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর বাচ্চা যদি আরো ছোট হয় ছোটগুলো আছে, বড় হলে বড়গুলো আছে।
এই যে ছোট বাচ্চাদের জন্য সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
এছাড়া বড়দের সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয় যে আমার বড়দের গিয়ারওয়ালা সাইকেল দরকার, নন গিয়ার কি ধরনের সাইকেল দরকার, এগুলো কিন্তু সব সাইকেল আমাদের কাছে আছে, নিতে পারবেন।
তো দর্শক আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নাম্বার, তিনতলা, তিনতলা উঠে এসকেলেটার দিয়ে হাতের উঠে হাতের ডাইন পাশে Mariam enterprise, এখানে কিন্তু চলে আসতে পারবে। আর যদি আপনারা সরাসরি অনলাইনে অর্ডার করতে চান তাহলে যে সাইকেলটা পছন্দ সেই সাইকেলটার স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। তো চাইলে আপনি সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কিন্তু আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিতে পারেন। এভাবে কিন্তু আপনি অনলাইনে আমাদের কাছ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। আপনারা চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।